মঙ্গলবার রাতে করণদিঘি থানার অন্তর্গত ঝাপরতল বাজারে একটি সোনার দোকানে দুঃসাহসিক চুরি। দোকানের শাটার ভেঙে প্রায় 2 লক্ষ টাকা সোনা ও রূপার চুরির ঘটনা ঘটে। সোনার দোকান মালিকের নাম শ্যামল দাস। তিনি জানিয়েছেন, মঙ্গলবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। সকালবেলা বাজারের লোকজন তাকে খবর দেয় তার দোকানে চুরি হয়েছে। তিনি এসে দেখেন দোকানের শাটার খোলা, দোকানের ভিতরে লাগানো সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলেছে। চুরির ঘটনার খবর দেওয়া হয় করণদিঘি থানায়। করণদিঘি থানার পুলিশ এসে ঘটনাস্থল খতিয়ে দেখেন। সোনার দোকানের চুরির ঘটনা নিয়ে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দোকানের মালিক।
আমি কালকে রাত্রেবেলা এখানে মানে দোকান বন্ধ করে বাড়ি গেছি 9টার সময়। সকালবেলা এসে দেখছি আমার ঘরের শাটার ভাঙা। এবার আমি মানে পুরাতন কাজ করি, কালীগড় আছে দুটো তিনটে পুরাতন ভাঙড়ি গ্রামের জায়গা, মানে পুরাতন দোকানে চাঁদি দেয়, সোনা দেয়, নতুন নিয়ে যায়। যতগুলো মাল ছিল যা ছিল সব কিছু আমার বাইরে নিয়ে চলে গেছে।
আনুমানিক?
ওই 2 ভরি মতো সোনা হবে, আর চাঁদি হবে মোটামুটি 1-1.5 লাখ টাকা মতো চাঁদি ছিল, সব ভাঙড়ি চাঁদি সব লোকেল। হ্যাঁ, আসছে। কিন্তু আমি জেনে চাই যেন যে এই কাজটা করেছে যেন সিবিআই যেন ভালো করে এই তদন্তটা আমি চাই। আমি ওকে আমি যে আমার হার্ড ডিস্কের রেকর্ড হয়েছে সম্পূর্ণ, ক্যামেরাতে সম্পূর্ণ ক্যামেরা চালু আছিল, একটা বাইরের ক্যামেরা দুটো ছিল ভেঙে দিয়েছে, আর ভিতরের ক্যামেরা কিন্তু কিছু করেনি। তা আমি এটা চাই যেন ভালোভাবে তদন্ত হয় বা কে করেছে কাজটা যেন আমি ওকে দেখতে চাই। আমি কালকে রাত্রেবেলা এখানে মানে দোকান বন্ধ করে বাড়ি গেছি 9টার সময়। সকালবেলা এসে দেখছি আমার ঘরের শাটার ভাঙা। এবার আমি মানে পুরাতন কাজ করি, কালীগড় আছে দুটো তিনটে পুরাতন ভাঙড়ি গ্রামের জায়গা, মানে পুরাতন দোকানে চাঁদি দেয়, সোনা দেয়, নতুন নিয়ে যায়। যতগুলো মাল ছিল যা ছিল সব কিছু আমার বাইরে নিয়ে চলে গেছে।
আনুমানিক?
ওই 2 ভরি মতো সোনা হবে, আর চাঁদি হবে মোটামুটি 1-1.5 লাখ টাকা মতো চাঁদি ছিল, সব ভাঙড়ি চাঁদি সব লোকেল। হ্যাঁ, আসছে। কিন্তু আমি জেনে চাই যেন যে এই কাজটা করেছে যেন সিবিআই যেন ভালো করে এই তদন্তটা আমি চাই। আমি ওকে আমি যে আমার হার্ড ডিস্কের রেকর্ড হয়েছে সম্পূর্ণ, ক্যামেরাতে সম্পূর্ণ ক্যামেরা চালু আছিল, একটা বাইরের ক্যামেরা দুটো ছিল ভেঙে দিয়েছে, আর ভিতরের ক্যামেরা কিন্তু কিছু করেনি। তা আমি এটা চাই যেন ভালোভাবে তদন্ত হয় বা কে করেছে কাজটা যেন আমি ওকে দেখতে চাই। বল গেলা সুচ গেলাতে।